26শে নভেম্বর, উফ, এই দিনটা যে আমার জন্য কি সাংঘাতিক একটা দিন ছিল তোমাদের না বললেই নয়।
দু
দুটো ব্রাইড, তাও আবার মাঝখানে রাস্তায় 5-5 ঘন্টার ডিস্টেন্স, একটা সুদূর পূর্ব মেদিনীপুর তো আর একটা বর্ধমান। ভাবো কিভাবে আমি ব্রাইড দুটোকে কম। চলো সকাল থেকে শুরু করা যাক।
ঠিক করলাম।
একদম সকাল 6:30 নাগাদ রীতা চলে এসেছে আমাদের বাড়িতে।
রীতা আজকে অ্যাসিস্ট করবে আমাকে ফার্স্ট ব্রাইডে। প্লিজ কেউ কমেন্ট করো না যে 5 ঘন্টার ডিস্টেন্সে আবার কেউ ব্রাইড নেয় নাকি। আজকের পুরো ঘটনাটা শোনো, তাহলে বুঝতে পারবে যে কেন এটা হয়েছে। সকালবেলা বেরোনোর ঠিকঠাক তো করলাম, কিন্তু ড্রাইভারের পাত্তা নেই। 1 ঘন্টা ওয়েট করার পরে অন্য একটা ড্রাইভার জোগাড় করে আমাদের রওনা দিতে হলো। আমার তো এখানে মাথায় হাত, কারণ ব্রাইড কিন্তু অনেক সকালে বসার কথা। ব্রাইড আজকে আমার কথায় অনেক সকাল সকাল বসতে রাজি হয়ে গিয়েছিল। ব্রাইডের হাজবেন্ড দেখো আমাদের নিতেও চলে এসেছে। কিছু কিছু ক্লিপ আমার অন্য ফোনে তোলার জন্য একটু হেজি আসতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট। তো চলো এবার গল্পটা শুরু করা যাক। প্রথমে তো ড্রাইভার নিয়ে সমস্যা হলোই, তার আগের সমস্যা হচ্ছে মেকআপ আর্টিস্ট আমরা একদিনে 3 থেকে 4টে কাজ তো নিয়েই থাকি, কিন্তু অবশ্যই ডিস্টেন্স দেখে।
অ্যাজ
তো আমিও আমার ফার্স্ট ব্রাইড সেকেন্ড ব্রাইডের ডিস্টেন্স দেখেই কাজ নিয়েছিলাম। তার আগে বলে দিই, আমার এই দিনে কিন্তু 3টে ব্রাইড ছিল। ফার্স্ট ব্রাইড যে টাইমে বসার কথা সেই টাইম অ্যাকর্ডিং বসেও গিয়েছিল। সেকেন্ড ব্রাইড আমাকে ঠিক 2 দিন থেকে 3 দিন আগে জানায় যে তার নবান্ন থেকে লোকেশন গিয়ে চুঁচুড়াতে হয়ে গিয়েছে। তার বাড়িতে একজনের খুব অ্যাক্সিডেন্টাল শরীর খারাপ হয়েছে, যে কারণবশত কিন্তু আমাকে এই কাজটা করতেই হবে এবং সে ভীষণ পরিমাণে রিকোয়েস্ট করে। আমি আমার ফার্স্ট ব্রাইডকে বলি সে যতটা তাড়াতাড়ি সম্ভব বসতে পারবে খুব ভালো হয়, ও কিন্তু বসেও পড়ে। এই জিনিসটাই আমি আমার থার্ড ব্রাইডকেও বলি, কিন্তু সে কোনো বশত রাজি হয়নি। সেকেন্ড ব্রাইডের অ্যাক্সিডেন্টাল এই কারণটার জন্য আমি থার্ড ব্রাইডকে জাস্ট আধা ঘন্টা একটু অ্যাডজাস্ট করার কথা বলি, কিন্তু বাই ফল্ট যেহেতু আমার দিক থেকে ফলটা ছিল তাই জন্য সে রাজি না হয়, আমি তাকে প্রপার রিফান্ড করে দিই।
হয়
না না, প্রবলেম এটা নয়, প্রবলেম তো শুরু হলো ফার্স্ট ব্রাইডে পৌঁছে যাওয়ার পর। আবার ফার্স্ট ব্রাইড করার সাথে সাথেই বারবার কারেন্ট যাচ্ছে, আমার তো মাথায় হাত। ব্রাইডের এয়ার ব্রাশ স্টার্ট করেছি, কারেন্ট অফ। এরকম করে অন্তত 2-3 বার কারেন্ট গেছে, আমার তো মাথায় হাত, আমি কিভাবে ব্রাইড রেডি করব।
কেন বিয়ের লুকটা কেমন ছিল?
খুবই ভালো ছিল, মানে আমি যেরকম চেয়েছিলাম একদম সেরকম ছিল। আর পুরো তো বিয়েটা তো ছিলই, তারপরে সকাল পর্যন্তও পুরো ছিল।
কতক্ষণ লং লাস্টিং করলো? মানে এবারই এসছো মেকআপ নিয়ে?
হ্যাঁ, মেকআপ নিয়েই এসেছিলাম।
মানে ওখান থেকে এখানে 5 ঘন্টা লাগে, তাই তো?
হ্যাঁ, 5 ঘন্টা, আমি 5টা 6টা পর্যন্ত পুরো সন্ধ্যেবেলা গাড়ি করেছি।
এখানে 5টা 6টা অব্দি গাড়ি করে কি বললো সবাই বলো?
হ্যাঁ, পুরো সবাই খুবই ভালো বলছে, মানে একদম কী বলবো ঠাকুরের মতন হয়েছে, এরকমই কমপ্লিমেন্ট পেয়েছে সবাই বলছে।
আর আজকে কেমন লাগলো?
আজকেও খুবই ভালো লাগে।
যাই হোক, ব্রাইডের ওখানে ব্রাইডের গ্রুমের মেকওভারও ছিল এবং দাদাও অন টাইম বসে গিয়েছে। এটা হচ্ছে দাদার মেকওভার, একদম হালকা পাতলা একটা মেকআপ। সমস্ত কিছু সমস্যার সমাধান করে আমরা শেষ অবধি 1টার মধ্যে ব্রাইডকে রেডি করে দিই অ্যান্ড ওখান থেকে আমরা 1:10-এর মধ্যে বেরিয়েও পড়ি। এই তোমাদের দেখালাম 3 ঘন্টার রাস্তা বাকি রয়েছে, এটা কিন্তু প্রায় 1 ঘন্টার রাস্তা আসার পরে। তারপরে আমরা সেকেন্ড ব্রাইডের লোকেশনে পৌঁছে যাই প্রায় 4টে 4:30-এর দিকে। এই যে দেখছো রূপলাগি লজ, এটাই আমার সেকেন্ড ব্রাইডের ভেন্যু। কিন্তু এখানে এসে তো আরেক অবস্থা, এখানে 3-3টে গেট লাগানো এবং রূপলাগি ভেন্যুতে অন্য একটি মেয়ের বিয়ে হচ্ছে। আমি ভাবলাম আমার ব্রাইড যেটা লোকেশন দিল সেখানে অন্য কারোর বিয়ে কি করে হতে পারে। তারপর জানতে পারলাম যে এই রূপলাগি লজের দুটো পার্ট রয়েছে, ভিতরের পার্টটা আমার ব্রাইডের। তো চলে গেলাম সোজা ব্রাইডের উদ্দেশ্যে।
ওখানে আমার অ্যাসিস্ট্যান্ট অলরেডি ছিল এবং ও কিন্তু ওর অনেকটা কাজ করে রেখেছিল। যাই হোক, ওকেও আমার অন টাইম ছাড়তে হবে, তার জন্য তাড়াহুড়ো করে ওর উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। আজকের আমার সেকেন্ড মিষ্টি ব্রাইড হচ্ছে চন্দ্রা। চলো এবারে ওর মেকওভারটাও তোমাদের সাথে শেয়ার করা যাক। ও আমার কাছ থেকে কিন্তু চেয়েছিল যেন ও ও না থাকে, ও একটু চেঞ্জ হয়ে যায়। ওর কিন্তু এই ডিমান্ডটা ছিল। তো আমি আমার যথাসাধ্য হাতের কাজ দিয়ে চেষ্টা করেছি যাতে ওকে আমি একটা ওর ডিডের স্পেশাল লুক দিতে পারি। আমার ব্রাইডাল মেকআপগুলোতে তোমরা অনেক ভালোবাসা দাও। তো তোমরা যারা চাইছো আমার কাছে সুন্দর সুন্দর মেকআপ নিতে এবং নিজের স্পেশাল ডেকে আরো স্পেশাল করে তুলতে, তারা অবশ্যই কিন্তু নেক্সট সিজন 2026 এবং 27-এর বুকিং করতে পারো। 26 এবং 27-এর বুকিং কিন্তু ওপেন রয়েছে এবং আমরা কিন্তু ব্রাইডাল ডেটের বুকিং নিচ্ছি। তো যারা চাইছো তারা ঝটপট নিজেদের স্লট এবং নিজেদের ডেটগুলোকে কনফার্ম করে নাও। আর যারা এই সুন্দর সুন্দর মেকআপ টিপস অ্যান্ড ট্রিকের সাথে জানতে চাইছো, শিখতে চাইছো, নিজেরা পরের সিজনে ভালো করে কাজ করতে চাইছো, তারা অবশ্যই কিন্তু আমাদের নেক্সট ব্যাচে জয়েন করে ফেলো। কারেন্ট ব্যাচ আমাদের 6th of December থেকে শুরু হচ্ছে এবং নেক্সট ব্যাচ আমাদের মার্চ থেকে শুরু হবে। আর চন্দ্রা কি বললো লুক দেখে চলো শুনে নেওয়া যাক।
মা, সিরিয়াসলি আমি চিনতে পারছি না নিজেকে, বিশ্বাস করো খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
আমি ভাবতে পারি, সিরিয়াস আমি ভাবতে পারি আমার চোখগুলো এত সুন্দর লাগছে,
পছন্দ হয়েছে? সত্যি বলছো তো? চোখ নিয়ে এত এতে ছিলে,
খুব ভালো, বিশ্বাস করো খুব ভালো লাগছে।
এখন আমি ল্যাশ পরাইনি, ল্যাশ পরাইনি না, তাই ভাবছি কিছুটা মিসিং লাগছে আমার।
হ্যাঁ পড়াও, আর চুলটা এবার তোকে ঠিক করো। এই তো
ঠিক আছে, এখনো দু একটা কাজ বাকি আছে, আমি করে নিই।
একদম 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 দারুণ লাগছে,
কলকা কেমন লাগছে?
ভালো লাগছে।
পছন্দ হয়েছে কলকা?
ব্যাস, আর কিসের ক্লান্তি, আর কিসের 4 ঘন্টার রাস্তা যাপন, এই তো সব থেকে বড় প্রাপ্তি আমাদের। এই যে ব্রাইড বলে দিল একদম খুশি হয়ে যে আমার ভীষণ পছন্দ হয়েছে, তখন সব ক্লান্তি, সব জার্নি কোথায় যেন উধাও হয়ে যায়। কি প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের তাই হয় না? এই হচ্ছে আমার সেকেন্ড ব্রাইড, একদম অন টাইম রেডি করে দিয়েছি, একদম অন টাইমে কিন্তু ও পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে।
চিনতে পারছি না। আমি তোমাকে বলেছিলাম যে এরকম একটা লুক দাও যে আমি নিজেই না চিনতে পারি, তো সেটাই হয়েছে।
সবকিছু ঠিক আছে?
ভীষণ ভালো লাগছে, ভীষণ, মানে আমার মনের মতো হয়েছে একেবারে।
আইজ, লিপস, কলকাটা তো রিকোয়ারমেন্ট ছিল, কলকাটা, হ্যাঁ একটু মেরুনি শেড টাইপের।
একদম একদম আমি ঠিক যেরকম বলেছিলাম, লিপসটাও বলেছিলাম এরকম, হ্যাঁ আইসটাও বলেছিলাম যে একটু টানা টানা হবে, তো অল ওভার আমার, আমি জাস্ট কিছু বলতে পারছি না, স্পিচলেস।
স্পিচলেস। খুব ভালো করে বিয়ে করো, খুব সুন্দর লাগে তোমাকে।
আমার ভীষণ ভালো লাগছে।
না এবার ফাইনাল লুকটা নাও।
চলো, ব্রাইড তো ব্রাইডের রিভিউ দিয়ে দিল, আর তোমাদের আমার আজকে দুটো ব্রাইডকে কেমন লাগলো ঝটপট করে কমেন্ট করে ফেলো তো। যারা চাইছো এরম সুন্দর সুন্দর লুক শিখতে, কলকা, hairstyle, eye makeup, base makeup, সমস্ত সিজন ফ্রেন্ডলি মেকআপ সব শিখে নিজেদেরকে একজন দক্ষ আর্টিস্ট হিসেবে প্রতিষ্ঠিত করতে, নেক্সট সিজনে ভালো ভালো কাজ করতে, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যাচ্ছে নাম্বারে কন্ট্যাক্ট করো। ব্রাইডের ডিমান্ড এখানে তার সাথে ফটো আমায় তুলতেই হবে। তো ব্রাইডের ডিমান্ড কি করা যায় বলো, এই অবস্থাতেই ব্রাইডের সাথে ফটো তুলে নিলাম।
ফটো তুলতে গেছে ব্রাইডের জন্য, ব্রাইডের আবদার।
তো চলো আজকের মতো এই ব্যস্ততম দিনটা এখানে শেষ করলাম, দেখাবে নেক্সট কোনো ব্লগে। টাটা সবাইকে।